এখন এই বাটিতে কাস্টার্ডটাকে নর্মাল করে নিব, তারপর ফ্রিজে রেখে দিব। খাওয়ার আগে উপর থেকে বিভিন্ন রকমের ফল দিয়ে দিব। এইবার তৈরি করে নিব পুডিং। পুডিংয়ের জন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি আর গুঁড়া দুধ নিয়েছি দুই কাপ, পানি দিয়েছি দুই কাপ আর চিনি দিলাম ছয় টেবিল চামচ। এইবার সব উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। ক্যারামেলের বাটিটা আগেই সেট করে তার উপরে গরম অবস্থাতে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে বাটিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু লিকুইডটা দিলাম। এবার চুলায় দিয়ে দিচ্ছি।